হ্যালো এভরিওয়ান, আমি শাহরিয়ার রিফাত। আজকে আলোচনা করব বাফার দ্রবণের একটা MCQ নিয়ে। বাফার দ্রবণ তো আমরা সবাই জানি। বাফার দ্রবণ হলো দুর্বল অ্যাসিড আর সবল ক্ষারের মিশ্রণ। এক্ষেত্রে মনে রাখতে হবে দুর্বল অ্যাসিডের মোল সংখ্যা সবল ক্ষার থেকে বেশি হবে। কোনটি বাফার হবে সেটা জানার জন্য সিম্পল একটা গুণ করব, যেখানে দুর্বল অ্যাসিডের মোল সংখ্যা বেশি আসবে সেটাই বাফার দ্রবণ হবে। এখানে N equal SV, N হচ্ছে মোল সংখ্যা, S হচ্ছে ঘনমাত্রা, V হচ্ছে আয়তন। চলো দেখি, এখানে 30 ml আর 0.1 গুণ করলে আসে 3 মোল, আর 15 ml আর 0.1 গুণ করলে আসে 1.5 মোল। অর্থাৎ এখানে দুর্বল অ্যাসিডের মোল সংখ্যা বেশি আর সবল ক্ষারের মোল সংখ্যা কম, অর্থাৎ এটা বাফার দ্রবণের শর্ত পূরণ করে, তার মানে এটা ঠিক আছে। চলো বাকিগুলা দেখি। এখানে 30 ml আর 0.1 গুণ করলে আসে 3 মোল, এখানেও তাই 3 মোল, তাহলে এটা সঠিক নয়। এখন তারপরে আবার দেখি, দেখো আমরা বাফার দ্রবণের শর্তই জানি যে দুর্বল অ্যাসিড আর সবল ক্ষার হইতে হবে, কিন্তু এখানে দেওয়া আছে সবল অ্যাসিড আর দুর্বল ক্ষার, অর্থাৎ এটাও হবে না। নিচেরটা দেখি, এখানে গুণ করলে আসে 1 মোল, এখানে 10 ml আর 0.2 গুণ করলে আসে 2 মোল। অর্থাৎ আমরা আগেই জানি যে অবশ্যই দুর্বল অ্যাসিডের মোল সংখ্যা বেশি হতে হবে। যেহেতু এখানে দুর্বল অ্যাসিডের মোল সংখ্যা সবল ক্ষারের থেকে কম, তাহলে এটা হবে না। তাহলে এখানে উত্তর হচ্ছে এ নাম্বার।